সকাল থেকেই শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি, আলপনা দেওয়া কমপ্লিট। তবে নতান সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আমায় কিন্তু অনেকটা হেল্প করেছে পুজোর কাজে। ও না হেল্প করলে কিন্তু আমার খুবই চাপ হয়ে যেত। একটা বছর অপেক্ষায় থাকি আজকের দিনটার জন্য, কারণ গণপতি বাপ্পা বাড়িতে আমার আসেন এবং পাঁচ দিন যে থাকেন তাতে আমার অনেকটা ভালো লাগা থাকে, খুব আনন্দ হয়। যাই হোক, সব কিছু গুছিয়ে ফেলেছি। এবার পুরোহিত মশাই এসে গেছেন, পুজোর এখন শুরু হয়ে গেছে, ঘট প্রতিষ্ঠা করে বাকি সবটাই হবে। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগছিল, কারণ এবারে আমার কিছু ভুল হয়নি। প্রত্যেক বছর আমার কিছু না কিছু কিন্তু জোগাড়ে ভুল হয়ে যায়, মানে লাস্ট ইয়ার মা ছিল তাই কোনো অসুবিধা হয়নি, কিন্তু আগের বছরগুলোতে কিছু না কিছু ভুল হতো। তাই একদম ধরে ধরে দিয়ে একদম খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু কিন্তু জোগাড় করেছি। পুরোহিত মশাই এসে বললেন যে না, এবারে কোনো ভুল নেই। এটা একটা আমার ভীষণ আনন্দের জিনিস, কারণ এবারে যাই হোক কিচ্ছু ভুল করিনি গো, সব কিছু ঠিকঠাকভাবে হাতের কাছে জোগাড় করে দিয়েছি। পুজো শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, গণপতি বাপ্পা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পাঁচ দিন গণপতি বাপ্পা এখন আমার বাড়িতে থাকবে, তার উপর সুন্দর সুন্দর ব্লগ আসবে, অবশ্যই সাথে থেকো। এবার আরতি শুরু হচ্ছে, তো তোমরা আমার সাথে আরতি দেখো, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।